আজ রেসিপিতে থাকছে যে দেখুন হলুদ চা, হলুদ তা হলুদ চা তৈরি করব, যা স্বাস্থ্যের জন্য অনেকই উপকারী। কে কোথায় আছেন? আজ এটাতে একটি চা তৈরি করব। এই চাটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এখানে প্রথমে আমি গরম পানি গরম করে নিয়েছি। আজ লাইভে ভাবছি এই রেসিপিটি আপনাদেরকে দেব, আপনাদের সাথে শেয়ার করব। কে কোথায় আছেন? একটু ঠান্ডা পানিটা একটু গরম বেশি ছিল, তাই একটু ঠান্ডা পানি মিক্স করে নিছি। এখন এটা একটু কুসুম গরম পানি হয়েছে। একটু কুসুম গরম। কে কোথায় আছেন? যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন। আরও পুরাতন সবাইকে স্বাগতম।
আজ একটি হলুদ চা রেসিপি কীভাবে তৈরি করতে হয় সেটি দেখাবো, যা আমি জাহাঙ্গীর কবির স্যারের থেকে শিখেছি আর এটা সবসময় আমি ব্যবহার করে আসছি। আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আমি আজকে সারাদিনই ফাস্টিংয়ে ছিলাম, তাই এই টাইমে আমি এটা খেয়ে নিচ্ছি। না, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম কুসুম গরম পানিতে। কে কোথায় আছেন আমাকে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন, আমার সাথে সংযুক্ত আছেন জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন হলে সাবস্ক্রাইব করে লাইক করবেন। এখানে নারকেল তেল দিচ্ছি, কোল্ড প্রেস নারকেল তেল আমি নিজে হাতে তৈরি করেছিলাম। এই যে হাফ চামচ দিয়ে দিলাম। এখন গোলমরিচ দেব, গোলমরিচের পাউডার এখানে রেখেছি। বাস, এই তো তৈরি হয়ে গেল হলুদ চা। যদি এটি মিষ্টি খেতে চান তাহলে একটু মধু এতে যোগ করতে পারেন, কিন্তু আমি মধু দিয়ে খাবো না, এভাবেই খাবো। আজকে ফাস্টিংয়ে এটা তিন বেলা আমি এটা খেয়েছি, খাইতে যাইতেছি, দুই বেলা খেয়েছি, আরও একবার খাবো। এটা খেতে খুবই মজা, এত মজা যে কী বলবো, খেয়ে দেখবেন, আমার কাছে খুবই ভালো লাগে।
এক মিনিটে তৈরি হলো হয়ে গেল হলুদ চা, হলুদের শরবত। যদি এখানে মধু মিশাতাম তাহলে এটা হয়ে হয়ে যেত শরবত। এখন আর হয় নাই, হলুদ চা হয়ে আছে, কারণ পানিটা হালকা কুসুম গরম আছে। দেখুন কালারটা কত সুন্দর না, মনে হয় যে কমলার রস মিশানো, মালটার রস। এখানে পুরো এক বয়ম ছিল, খেয়ে শেষ করেছি, আর অল্প একটু আছে, আবার তৈরি করে নিতে হবে। চা খেতে শেষ করে নেই। যে যেখান থেকে দেখছেন প্রিয় দর্শক, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন, একটি লাইক দিবেন। আর পুরাতনদেরকে বলবো একটি লাইক দিবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। কে কোথায় আছেন যুক্ত হন, জানান।
আর রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানান, আমার জানার খুবই ইচ্ছা। আর কে কে এই রেসিপিটা আপনারা ইউজ করে আসছেন তাও জানাবেন। এসে নাই কেন?
আজকের রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই বলে লাইভ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তবে আরেকটা কথা বলতে বলে যাচ্ছি, আরেকদিন লাইভে আগামী শনিবারে আবার দেখা হবে সবার সাথে। একটি স্বাস্থ্যকর রোজালা টি নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। দর্শক বন্ধুরা, কে কোথায় আছেন? যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন, আর পুরাতন হলে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর সারাদিন আমি ফাস্টিংয়ে ছিলাম, তাই খুবই ক্লান্ত ক্লান্ত বোধ করছি। সেই সাথে সাথে ভাবলাম আপনাদেরকেও একটা রেসিপি দিই। জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমার সাথে যুক্ত আছেন।
যাক, এই রেসিপিটি ভালো লাগে থাকে যদি থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। আশা করি এই বলে আজ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। শুভ শনিবার সন্ধ্যা সবাইকে। এই রেসিপিটি দিয়ে আজকে শেষ করছি। আগামী শনিবারে এই একই টাইমে একটি নতুন রেসিপি নিয়ে আসব, নতুন একটি সময় নিয়ে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।